নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের চৌত্রিশতম পর্ব। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবশেষে বেল আইকনটিও প্রেস করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকুন। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে সোহম তার আদর, যত্ন, ভালোবাসা বিদিশাকে উজাড় করে দেওয়ার জন্য বিদিশার অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। কিন্তু বিদিশার সাজগোজ দেখে সোহম বেশ বিরক্ত হয়। সেই জন্য সোহম সমানে বিদিশাকে বকাঝকা করতে থাকে। এই বকাঝকা শুনে সোহমের অভিমানী বিদিশা বাড়ি চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। সোহম কি আটকাতে পারবে বিদিশাকে? সেটি জানতে হলে আমাদের পর্বের সঙ্গে থাকুন। সোহম আরও চাপতে ধরে, এক দৃষ্টে তাকিয়ে থাকে বিদিশার দিকে। বিদিশা ছটফট করতে করতে সোহমের চোখে চোখ রাখে। বিদিশার মনে পড়ে যায় তাদের সেই প্রথম দেখা। এই দৃষ্টির ফাঁদেই তো ডুবেছিল বিদিশা। এই দৃষ্টি চোখ দিয়ে শরীরে ঢুকে রক্তের সাথে মিশে সারা শরীর নির্জীব করে দেয়। এই দৃষ্টি শরীরের প্রতিটি লোমকূপকে জানায় একটু স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা। এই দৃষ্টি শরীরের ঘুমিয়ে থাকা প্রতিটি কোষকে জানায় যে জেগে উঠতে হবে। এই দৃষ্টি জানায় যদি ভালোবাসতে গিয়ে ডুবে যাও তাও যেন দাবি করো আরও চাই তার ছোঁয়া। নিজেকে মিশিয়ে দিও সেই প্রেমের স্রোতে, যে স্রোত ভাসিয়ে নিয়ে যাবে তোমায়, ভুলিয়ে দেবে ভেদাভেদ তোমার আর আমার। প্রেমের বর্ষণ শেষে ভিজে যাওয়া ক্লান্ত শরীরে তৃপ্তির আস্বাদ। এই সেই দৃষ্টি যেখানে একমাত্র অনুভব সমর্পণ। নিজেকে নিঃস্ব করে দিয়ে মরণ যদি আসে তবে তার স্বাদ যেন জীবনের থেকেও বেশি হয়। বিদিশার চোখ বুজে আসে।
অভিমানের গাঢ় জমে থাকা কুয়াশা সকালের শিশির হয়ে টুপটুপ করে ঝরতে থাকে। সোহমের বুকে ঝড় উঠেছে। এই ঝড়ে সব তোলপাড় করে দেবে, সব না পাওয়ার বাঁধনগুলো একে একে ছিঁড়ে মিলিয়ে দেবে সব হিসেব। আজ আর কথা নয়, আজ ভালোবাসবে নিজের অন্তর নিঃস্ব করে, নিংড়ে দিয়ে উজাড় করে আজ ভালোবাসবে। মনের ভেতর জমে থাকা অনাদরে পড়ে থাকা আবদারগুলো দিয়ে। বহু অগণিত না পাওয়ার পর আজ পাওয়ার দিন, আজ ভালোবাসবে। অতৃপ্ত আত্মার না পাওয়ার ব্যথাগুলো আজ শান্ত হবে। বহু অপেক্ষার পর আজ ভালোবাসবে। ভালোবাসার বৃষ্টিতে তৃপ্ত হয়ে আত্মা শরীর সব জুড়িয়ে যাবে। শেষ হবে না পাওয়ার যন্ত্রণা। সোহমের ঠোঁট বিদিশার ঠোঁটের ঠিকানায় তাদের অজান্তেই খুঁজে নিয়েছে। বিদিশার মুখের মধু যেন সোহমের আত্মা মধুময় করে তুলেছে। আজ আরও মধু চাই। ততক্ষণ যতক্ষণে না মহুয়া ফুলের মধু খেয়ে মৌমাছির মতো নেশায় অস্থির হয়ে যায় তার শরীর। গভীর থেকে গভীরতম হয় ঠোঁটের সাথে ঠোঁটের বাঁধন। সোহমের হাত বিদিশার শরীর খোঁজের অভিযানে নামে। বিদিশার শরীর চাই সব নিঃস্ব করে দিয়ে সব দেনা থেকে মুক্ত হোক। সোহম পাজা কোলে বিদিশাকে বিছানায় শুইয়ে দেয়। বিদিশা আর কথা বলার মতো অবস্থায় নেই। শরীরের ক্ষমতা যেন চুম্বনের সাথে শুষে নিয়েছে সোহম। সোহম বিদিশার মুখের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। কত নিষ্পাপ, কত কোমল, কত সুন্দর ওর বিদিশা। ঠিক যেন সকালের প্রথম আলোতে সদ্য ফুটে থাকা ফুলের মতো। আঙুল দিয়ে একটা একটা করে চুল মুখ থেকে সরাতে থাকে। চুলের ক্লিপগুলো খুলে চুলগুলোকে বাঁধন মুক্ত করে। সারা মুখে হাজারো চুমু খেতে খেতে খুলে নেয় কানের দুল। একে একে খুলতে থাকে চুড়ি, ঘড়ি, মালা। নিরাভরণ বিদিশার কপালে একটা চুমুক দিয়ে ডেকে বলল, বিদিশা, এই বিদিশা, চোখ খোলো।
বিদিশা ধীরে ধীরে নেশাতুর চোখ খোলে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সোহমের দিকে। সোহম বলে, জানো তো, এই মুহূর্তে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তুমি আমাকে বিশ্বাস করে নিজেকে এভাবে আমার কাছে সঁপে দিয়েছ, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার অনুভবগুলো। এতটা ভালোবাসা আমি পাবো এ আমার কল্পনার বাইরে। একটু ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করেছি, পাইনি। জানো তো, একা একা থাকতে খুব খুব কষ্ট হয় আমার, কিন্তু তুমি আমার সেই সব দুঃখ ভুলিয়ে দিয়েছো বিদিশা। তুমি এভাবেই আগলে রাখবে আমাকে, কথা দাও কোনোদিনও ছেড়ে যাবে না। বিদিশা দুই হাত দিয়ে সোহমের গলা আঁকড়ে ধরে সোহমের কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, কথা দিলাম। সোহমের স্বাদ মেটে না। বিদিশাকে আঁকড়ে ধরে আবার শক্ত করে জড়িয়ে ধরে অনুভব করতে চায়, বিশ্বাস করতে চায় আজ যা হচ্ছে সব সত্যি, এ সোহমের কোনো কল্পনা নয়। কিছুক্ষণ বিদিশাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখে সোহম। সোহম যেন নাক পাশ। বিদিশা সোহমের মুখটা দুই হাত দিয়ে তুলে ধরল। সারা মুখ সোহাগ চুম্বনে ভরিয়ে দিতে দিতে বলল, আমাকে ভালোবাসো বাবিন, আমাকে ভালোবাসো। আমি ডুবতে চাই তোমার ভালোবাসায়, হারিয়ে যেতে চাই। আমি অনুভব করতে চাই তোমাকে আমার সর্বস্ব দিয়ে। আমাকে ভালোবাসো। সোহম স্মিত হেসে বিদিশাকে দেখে। সোহমের চোখ জলে চিকচিক করে। জমে থাকা কষ্টগুলো জলের মতো গলে গলে পড়ছে। হয়তো এই জলই জোয়ার হয়ে ভাসিয়ে নিয়ে যাবে আজ দুজন দুজনকে। সোহম বিদিশার ঠোঁটে ঠোঁট ডোবায়। গভীর চুম্বনে যেন আবারও জেগে ওঠে দুজন। বিদিশার মুখ গলা আদরে সোহাগে ভরিয়ে দিয়ে বিদিশার বুকে মুখ গোজে সোহম। বিদিশার শরীরের গন্ধে সোহম পাগল পাগল লাগে। শাড়ির পিনটা খুলে এক ছটকায় শাড়ির আঁচল সরিয়ে দেয় বিদিশার বুক থেকে। এবার সোহম অস্থির। কাঁপা কাঁপা হাতে ব্লাউজের হুক খুলতে গেলে ছট করে বিদিশার চোখ খুলে ফেলে। বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকে সোহমের দিকে।
কয়েক সেকেন্ডের জন্য সোহম থেমে যায়। চোখের ইশারায় জিজ্ঞাসা করে, কি হলো? কিছু না বলে ঘাড় নাড়ায় বিদিশা। স্মিত হেসে চোখ বোজে। চোখের দুপাশ দিয়ে গড়িয়ে পড়ে জল। সোহম জল মুছিয়ে দিতে দিতে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? বিদিশা হাসিতে সম্মতি জানায় যে বিদিশা ঠিক আছে। একে একে শরীর থেকে মুক্ত হতে থাকে শরীরের উপরিভাগের বস্ত্র, যেন তার আর কোনো দরকার নেই। বিদিশার উন্মুক্ত বুকে তাকিয়ে থাকে সোহম। আর্ট কলেজে পড়ার সময় বহু শরীর দেখেছে, কিন্তু বিদিশা যেন সব কিছুর ঊর্ধ্বে, অপরূপা, মোহময়ী। হয়তো ভালোবাসা মাখা শরীরগুলো এমনই হয়। বিদিশা সোহমের টি শার্টটা টেনে খুলে দিল। দুটি অর্ধ উন্মুক্ত শরীর যেন উষ্ণতার খোঁজে নেমেছে। সোহমের মুখ বিদিশার বুকে ডুব মারে। বিদিশা অস্থির। হঠাৎ করে সোহম থেমে যায়। অস্থির বিদিশা জিজ্ঞাসা করে, থামলে কেন? সোহম বলে, অনেকক্ষণ থেকে কানে কিছু বাজছে। মুখ উঁচু করে সোহম নিজের ফোনটা খোঁজে। দেখে বিছানার পাশে টেবিলে রাখা। বিদিশা শোনে না কোনো কথা। বিদিশা সোহমকে খামচে ধরে বলে, প্লিজ বাবিন, প্লিজ। সোহম আবার ডুব দেয়। আওয়াজটা আর নেই। আবার থেমে যায় সোহম। বিদিশাকে বলে, তোমার ফোন কোথায়? অনেকক্ষণ থেকে বাজছে। বিদিশা বলে, বাজতে দাও, বাজুক, ওরা বোধহয় ফোন করেছে। সোহম উঠে দাঁড়ায়, বলে, ওরা না, ওরা ফোন করে তোমাকে না পেলে আমাকে করবে, অন্য কেউ। অনেকক্ষণ থেকে শুনছি, তোমার বাড়ি থেকে নয় তো? উঠে বসে বিদিশা, বলে, কেন বাড়ি থেকে ফোন করবে আমাকে? বলে এসেছি তো। সোহম কথা শোনে না। জিজ্ঞাসা করলো, ব্যাগ কোথায় তোমার? বিদিশা বলল, বসার ঘরে। সোহম তাড়াতাড়ি গিয়ে ব্যাগটা নিয়ে বিদিশার কাছে আসে। বিদিশার ইচ্ছে নেই ফোন ধরার।
সোহমকে বলল, তুমি বের করে নাও ফোনটা। সোহম কথা বাড়ায় না। ব্যাগের চেনটা খুলতে খুলতে আবার ফোন। তড়িঘড়ি ফোনটা বের করে সোহম বলে, তোমার বাড়ি থেকে ফোন। বিদিশা এবার বিরক্ত হয়, বলে, উফ, আমি ধরবো না, খুব অশান্তি করছে দুজন মিলে, বয়ফ্রেন্ড আছে কিনা এই চক্করে খোঁজ নেবে, আর কিছুই না। লাউড স্পিকারে দাও। জানো না তোদের কথা, তুমিও শোনো। বাধ্য ছেলের মতো সোহম ফোনটা লাউড স্পিকারে দিল। ফোনটা রিসিভ হতে অন্য পাশ থেকে বিদিশার মা চিৎকার করে বলে উঠল, কোথায় ফোন রাখিস, শুনতে পাস না? কখন থেকে ফোন করে যাচ্ছি। বিদিশা বলে, কি হয়েছে, কেন ফোন করছো? তোর বাবা টিভি দেখছিল, বসে থাকতে থাকতেই সোফার উপর উল্টে পড়েছে, শুধু তাকিয়েছে, কিছু বলতে পারছে না। তোকে কখন থেকে ফোন করে যাচ্ছি, তুলছিস না কেন? খবরটা শোনা মাত্র সোহমের বুকের ভেতরটা কেমন যেন মুচড়ে উঠল। নিজেকে সামলে নিয়ে বিছানায় বসে পড়ল। বিদিশা লাফ দিয়ে বিছানা থেকে নেমে আঁচলটা বুকের উপর দিতে দিতে বলল, চিন্তা করো না মা, আমি এখনই আসছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো সেটি কমেন্টে লিখে জানান প্লিজ। বিদিশা আর সোহমের জীবনে আবার কি ঝড় আসতে চলেছে সেটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বগুলোর সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।